হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন অঞ্চলে বন্যা খুব বিশাল আকারের রূপ ধারণ করেছে এবং সেই বন্যার কারণে বাংলাদেশের শত শত মানুষ আহত এবং নিহত হয়েছে, এমনকি শত শত মানুষের ঘরবাড়ি পানির সাথে ভেসে চলে গিয়েছেন। এই কারণে বাংলাদেশের সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর এমনকি সাধারণ মানুষগণেও বন্যায় আক্রান্ত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের শত শত মানুষের চোখ কান খুলে দেওয়ার মতো এরকম দশটি গান।
অনাথের কেউ নেই, বঞ্চিত সব কিছুতেই, হাহাকার চিৎ। তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত।
এই গানগুলা কিন্তু বর্তমানের বাংলাদেশের সমস্ত পরিস্থিতির সাথে জড়িয়ে রয়েছেন।
আসবার সময় কি জাত ছিলে ভবে এসে কি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, বাংলাদেশের যে কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকে আর এই গানগুলা একবার হলেও শুনে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না বললেই চলে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, বরাবরের মতোই প্রত্যেকটি গানের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে পেয়ে যাবেন।
অনাথের কেউ নেই, বঞ্চিত সব কিছুতেই, হাহাকার চিৎকার।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো অনাত। গানটি বর্তমানের পরিস্থিতির সাথে বেশ মিল রয়েছেন।
অনাথের কেউ নেই, বঞ্চিত সব কিছুতেই, হাহাকার চিৎকার।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে টু দশমিক টু মিলিয়নের অধিক।
তবে ফিরে এসে তুমি অবতার তুলে নিয়ে গেছো যত অনাচার, বুক ছেঁড়া যত হাহা।
আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো এই শহর কাঁদে।
এ শহর কাঁদে, মানুষ মরে,
গানটি তৈরি করা হয়েছিল ফিলিস্তিনি ভাইদের জন্য, কিন্তু এখনকার বাংলাদেশের অবস্থার সাথে এই গানটির কথাগুলো হুবহু মিলে যায়।
তবু সমাজ নীরবে হাসে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে টু দশমিক টু মিলিয়নের অধিক।
এ শহর কাঁদে তোমার।
আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জাদুর শহর।
আসমানে তুই কাঁদিস কেন অট্টালিকা
গানটি অতি দুর্দান্ত একটি গান, যা আপনি একবার শুনলেই বুঝতে পারবেন।
এ শহর জাদুর শহর প্রাণে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে টু দশমিক থ্রি মিলিয়নের অধিক।
নিয়নের রাস্তায় স্বপ্নের ভোর হয় মিছিলের নগর।
আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মুক্তির মন্দির।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
গানটি যে বর্তমানের বাংলাদেশের সাথে কতটুকু মিল রয়েছে তা একবার শুনলে আপনি বুঝতে পারবেন।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে টু দশমিক থ্রি মিলিয়নের অধিক।
তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে।
আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জাত গেল।
জাত গেল জাত গেল বলে।
এই গানটির কথা আর কি বলবো, এই গানটি তো কম বেশ সবাই শুনে ফেলেছেন।
সত্য কাজে কেউ নয় রাজি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে চার মিলিয়নের অধিক।
জাত গেল জাত গেল বলে।
আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বড় ক্ষুধার্ত।
ওরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ।
গানটি বেশ পুরনো হলেও বর্তমানের অবস্থার সাথে গানটি কিন্তু হুবহু মিলে যায়।
এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ওয়ান দশমিক থ্রি মিলিয়নের অধিক।
মোরা চিরবঞ্চিত এক মানব সমাজ, পথের ধুলায় পড়ে রই।
আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমার বিজয়।
তাহার মাঝে আছে দেশ এক সকল দেশে।
এই গানটির ব্যাপারে আর তো কিছু বলার নাই, এই গানটিও কিছুদিন আগে আন্দোলনে বেশ ভাইরাল হয়েছিল। গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ওয়ান দশমিক এইট মিলিয়নের অধিক।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না।
আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো এই যে দুনিয়া।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে,
এই গানটি কিন্তু পুরো বাংলাদেশের এই বন্যার সময় এসে বেশ জনপ্রিয়তা পেয়েছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে এগারো মিলিয়নের অধিক।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো সর্প।
আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তীর হারাই এই ঢেউয়ের সাগর।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে,
গানটি যে কতটুকু মারাত্মক লেভেলের তা আপনি একবার শুনেন তাইলেই বুঝতে পারবেন।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ওয়ান মিলিয়নের অধিক।
ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই।
আজকের আমাদের ভিডিওর টপ দশ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আবাশ।
আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি,
এই গানটি কিন্তু আবাশ ব্র্যান্ডের একটি গান। আর আপনাদের মাঝে কেউ যদি আবাশ ব্র্যান্ডের গানগুলো পছন্দ করে থাকেন তাহলে কমেন্টে একটা সাড়া দিয়ে যায়েন।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে তেইশ মিলিয়নের অধিক।
থেমে থাক আজ কথা সব, যত হাহাকার আশা কলরব পড়ে রবে সব, যত সব।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।